রেসিপিটা। নমস্কার দর্শক বন্ধুরা, নতুন এক মজাদার রেসিপি নিয়ে আজকে আমি চলে আসলাম। এই দেখুন বন্ধুরা কুদরি, এই দেখুন আজকে আমি কুদরি রেসিপি বানাবো। দেখতে কিন্তু পটলের মতো, কিন্তু পটল না। এই দেখুন কুদরি। আমার চ্যানেলে তো কোনোদিন আমি এই রেসিপিটা বানালাম না, আজকে আমি প্রথমবার রেসিপি বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব আর নিজে খেয়ে দেখবো কেমন লাগে। আমি তো কোনোদিনও খাইনি। তো এখন আমি রেসিপিটি শুরু করছি, আর আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এই কুদরিগুলিকে আমি উপরের খোসাটা ছাড়িয়ে নেব। সবগুলি আমি চার ভাগ করে কেটে নেব। কুদরিগুলিকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সর্ষে তেল, একটু হালকা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুদরিগুলি। হলুদ গুঁড়ো, লবণ। কুদরিগুলি হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিব সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, পুরনে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, অল্প বাদাম, কিছু অল্প বাদাম একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কা টমেটো একসাথে গ্রেট করে রাখা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। গুঁড়ো গুঁড়ো গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, মশলা, আস্ত কাঁচা লঙ্কা। মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন মশলার উপর দিকে তেলও বেশি হচ্ছে, তার মানে মশলাগুলি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা কুদরিগুলি। কুদরিগুলিকে মশলার সঙ্গে কষিয়ে নেব।
দিচ্ছি অল্প ঘি। সবজিগুলি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। থেকে পাঁচ মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে দেখি হয়ে গেছে কিনা। রেসিপি একদম রেডি। এবার আমি দিয়ে দেবো একটুখানি লেবুর রস। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আর আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন কুদরি রেসিপি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি তো কোনোদিন আর এই রেসিপিটা বানালাম না, আজকে প্রথমবার তো বানালাম, তো নিজে খেয়ে দেখবো কেমন হয়েছে। আর আপনারাও বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা।